আসসালামু আলাইকুম ভাই, সবচেয়ে কম দামে নাকি ফার্নিচার দিবেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, সব থেকে কম দামে ফার্নিচার দেবো, পাইকারি দামে ভাই, কোনো অগ্রিম এক টাকাও লাগবে না ভাই, Cash on delivery থাকবে।
কোনো অগ্রিম টাকা নেবেন? Cash on delivery. প্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
বুঝলাম, ফুল বক্স খাট দিয়ে ভাই।
একটা ফুল বক্স খাট, খুবই চমৎকার, কয় ইঞ্চিতে কাজ করা আছে?
জি, ফুল বক্স খাট। জি, এটা আছে পাক্কা দুই ইঞ্চির ভিতরে কাজ করা আছে ভাই।
দুই ইঞ্চির ভিতরে কাজ করা আছে।
জি, এটা প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই, আবার ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
প্রাইসটা কত? আবার ডেলিভারি চার্জ মাত্র পনেরো হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। খুবই চমৎকার।
জি, এটা হবে সূর্যমুখীর ভিতরে সেমি বক্সের খাট।
তারপরে এই যে আরেকটা সেমি বক্স,
জি, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে কাজ করা থাকবে।
অরিজিনাল আকাশমণি কাঠের, প্রাইসটা
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট থাকবে, একেবারে কিং সাইজের থাকবে।
কিং সাইজের, প্রাইসটা কত?
এটার প্রাইসটা থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
বিশ হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপর এই যে আরেকটা ফুল মডেল,
এই যে দেখেন, এটা হচ্ছে শাপলা মডেলের ভিতরে থাকবে।
খুবই চমৎকার ডিজাইন,
জি, এটাও ফুল বক্স খাট থাকবে, ছয় ফিট বাই সাত feet, king size থাকবে।
king size, প্রাইসটা কত?
এটার প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। তারপর এই যে আরেকটা ডিজাইন
এই যে লাভ খাট, ভালোবাসার এই লাভ খাট সেমি বক্সের ভিতরে হবে, সেমি বক্স।
সেমি বক্স, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি। খুবই চমৎকার।
জি, ডেলিভারি ফ্রি।
তারপর এই যে জামাই মডেলের খাট,
এই যে দেখেন জামাই মডেল খাট, ভাইরাল একটা ডিজাইন।
দেখার মতন, কিং সাইজের, এটার প্রাইস কত?
জি, এটাও থাকবে কিং সাইজের খাট, কিং সাইজের। এটার প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। তারপরে এই যে আপেল মডেল
এই যে দেখেন কি সুন্দর একটা কালার, ঠিক আছে? এটা আরো কালার বানিয়ে সম্পূর্ণ করে দিব কাজ।
করে দেবো
এটাও ফুল বক্সের খাট, মাত্র পনেরো হাজার টাকা প্রাইস।
পনেরো হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপর আপনার পিছনে সবচেয়ে বড় ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই যে সব থেকে বড় ড্রেসিং টেবিলটার প্রাইসটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তারপরে এই যে আবার এক round
এই যে দেখেন, তারপর দুই ডয়ের ড্রেসিং টেবিল, এটা হচ্ছে একের ভিতরে দুই, ঠিক আছে? Wardrobe plus dressing table.
wardrobe plus dressing table, এটার প্রাইস কত?
জি, এইটার প্রাইসটা থাকবে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। পিছনের ওয়াল ক্যাবিনেট
এই যে দেখেন সোজা মডেল একটা ওয়াল ক্যাবিনেট, যারা সিম্পলের ভিতরে পছন্দ করে এটা তারা নিতে পারবে। চারটা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ের, এবং এটা দুই ভাগে ভাগ করা যাবে, অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
প্রাইসটা কত?
এটা প্রাইসটা থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। তারপর এই যে আরেকটা ডিজাইন দেখার মতো,
এই যে দেখেন ফুল বক্সের খাট, head side leg side same to same কাজ করা থাকবে। এটাও ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের হবে, কিং সাইজে থাকবে।
কিং সাইজের খাট, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তারপর এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন জালিকারা নকশার ভিতরে একটা ডিজাইন করা আছে, একেবারে ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন, খুবই চমৎকার,
এটারও head side leg side same to same কাজ করা থাকবে।
এটার প্রাইস কত
এটার প্রাইসটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
ভাই? সেক্ষেত্রে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, বসিলা ব্রিজের পরে ঘাটারচর মোড়, ভাই ভাই ফার্নিচার এন্ড।
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।